যে কনফারেন্সে আমরা উপস্থিত হয়েছি, এটা শুধু সাধারণ কনফারেন্স নয়, বরং একটা নিসবতি কনফারেন্স, জিনার নিসবতের জন্য বলা হয়েছে যে निस्बत से शय मुमताज हुआ करती है, निस्बत से शय मुमताज हुआ करती है। যাকে একটা কথাকে আপনাকে বুঝাতে চাইবো, এখন সাধারণ কাপড় গলায় আপনি আমাকে একটা দেখছেন চাদর, যাকে কেউ তোয়ালি বলবে, কেউ আপনার মাফলার বলবে। এই মাফলারকে আপনি আদর করে চুমাও দিতে যাবেন না, এই মাফলারকে আপনি আদর করে আমিও চুমা দিতে যাব না, এই কাপড়কে আপনি কখনো আপনার ইচ্ছা করে কখনো চুমু খাবেন না। কিন্তু বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, এই কাপড়টাই যদি, এই কাপড়টার নিসবত যদি কোরআনের সঙ্গে হয়ে যায়, এই কাপড়টাকে কেটে যদি জুজদানে করা হয়, আপনার সুবহানাল্লাহ বিহামদিহি মার্কেটের কাপড় কেটে যদি জুজদান তৈরি করা হয় আর সুবহানাল্লাহ কোরআনের সঙ্গে নিসবত হয়ে যায়, তাহলে ওই কাপড়টা কোরআনের সাথে সাথে সুবহানাল্লাহ বিহামদিহি যেমন কোরআনকেও চুমু দেওয়া হবে, তার সাথে সাথে ওই কাপড়কেও চুমু দেওয়া হবে। জোরে বলে একটা নিসবত অত্যন্ত বড় জিনিস।
সুবহানাল্লাহ।
আজকের সুবহানাল্লাহ এই কনফারেন্স, এই জালসা এমনই একটা নিসবত যে সুবহানাল্লাহ খোলফায়ে রাশিদিনের সঙ্গে সুবহানাল্লাহ জিনাদের ব্যাপারে বলা হয়েছে, কেউ তারা, কেউ সূর্য, কেউ আফতাব, কেউ নক্ষত্র সুবহানাল্লাহ বিহামদিহি নিজের স্থান অধিকার করে আছেন, যাদেরকে ইসলামের খাম্বা বলা হয়েছে, যাদেরকে ঈমানের অঙ্গ বলা হয়েছে, জিনারা সুবহানাল্লাহ নবীর সাদাকাত তাসদিক দিতে গিয়ে সিদ্দিক হয়ে চমকেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। নবীর সাদাকাত দিয়ে সিদ্দিক হয়ে চমকেছেন। আমি আপনাদেরকে বুঝাতে চাই আজকের এই 2-1 মিনিটের বক্তব্যতে সুবহানাল্লাহ আমি খুতবার পড়ে পড়ে একটু করে আয়াতে কারিমা আমি পেশ করেছি। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দিন, যদি আমি আল্লাহকে কেউ পেতে চাই, আমি আল্লাহকে কেউ যদি ভালোবাসতে চাই, তাহলে আপনার যেন আনুগত্য করে অনুসরণ করে। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমরা সৌভাগ্যবান মুসলমান, এই কনফারেন্সের সঙ্গে এমনই একজন হাস্তিরও সুবহানাল্লাহ নিসবাত যিনি আসছেন আপনার আমার মাঝে, কিছুক্ষণের মধ্যে তার গ্রামের সরজমিনে ওনার সুবহানাল্লাহ পবিত্র কদম মোবারকে আমরা সকলে সরফরাজ হব, ফাইজিয়াব হব। যিনাকে হুজুর জামালে মিল্লাত হিসাবে, যিনাকে হুজুর জামালে মিল্লাত নামে জানে এবং চিনে, তিনাকে এক বাক্য ভাষায় জানে যে উনি হলেন হুজুর নওয়াজ সাহেব মুফতি আজমে হিন্দ। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিরাদারানে ইসলামিয়া। আজ আমরা অনেক সময় অনেক রকম বক্তব্য সোশ্যাল মিডিয়ায় শুনি। কেউ যদি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন আলিম যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার তারিফ এবং প্রশংসা করতে গিয়ে, নবীর আঙ্গুস্তাহে মুবারকের মুজিজাকে বয়ান করতে গিয়ে, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার মুজিজাকে বর্ণনা করতে গিয়ে দেখা গেল একটা মানুষ বলছে যে নবী মুস্তাফাকে এত বাড়িয়ে দেওয়া হলো, এত বাড়িয়ে দেওয়া হলো যে মাআজাল্লাহ, সদ মাআজাল্লাহ, তারা বেদাত ও মুশরিক হয়ে গেল। জোরে বলি আস্তাগফিরুল্লাহ। বেরাদার, আমরা ছোটখাটো মাওলানা মৌলভী, দুপাতা পড়া মৌলভী, আমরা নবীর সম্মানকে আমরা উঁচু করনেওয়ালাকে, যার সম্মানকে, জিনার ইজ্জত, জিনার রাফাতকে, জিনার মার্তাবাকে কোরআনের মধ্যে ইরশাদ করে আমার আল্লাহ পাক ডিক্লেয়ার করে দিয়েছেন, ওয়ারাফানা লাকা যিকরাকা, হে নবী আপনার মর্তবাকে আমি উঁচু করে দিয়েছি। এখন মানুষ উঁচু করলে উঁচু হবে বাবজিরা? আরে জোরে বলুন। আল্লাহ পাক বলছেন ওয়ারাফানা লাকা যিকরাকা, হে নবী আমি আপনার মর্তবাকে উঁচু করে দিয়েছি। আজকে বিশ্ব জগতের মানুষকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহর ফতোয়া মানবো না আজকে একটা মাওলানার ফতোয়াকে মানবো? আল্লাহ বলছেন হে মানুষেরা, তোমরা আমাকে যদি পেতে চাও নবীর আনুগত্য করো, আমাকে যদি ভালোবাসতে চাও নবীকে ভালোবাসো, আমাকে যদি পেতে চাও নবীকে আগে পেয়ে যাও, নবীর দ্বারে আসো। আর নিজের গোলামির সাবিত করতে গিয়ে নিজেকে ইশকে রাসূলের গোলামিতে তোমরা নিয়ে নাও, আমি আল্লাহ তোমরা পেয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। বিরাদার মিল্লাত ইসলামিয়া, আমি একটা শেষ মেসেজ দিয়ে আমার বক্তব্যকে গুটাবার চেষ্টা করি, সময় নষ্ট করে লাভ নাই। আমার বন্ধুগণ, হুজুর মুফতি হযরতুল আল্লামা মুফতি সহিমউদ্দিন আজহারি সুবহানাল্লাহ, ফারিগে মিশর, আমার পরে পরে উনি আসছেন, সময় নষ্ট করব না। আজকে আমি একটাই মেসেজ দিতে চাই, আল্লাহর কোরআন যেখানে সুস্পষ্ট ভাষায় আমরা পড়ি, আমরা দেখি, দেখবেন অনেক মশলা আছে কোরআনে যেগুলা সারাহাতান স্পষ্ট ভাষায় ব্যাখ্যা নাই, কিন্তু একটা মশলা এমন আছে যে মশলাটা আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কোরআনের মধ্যে বলে দিয়েছেন। তার সত্ত্বেও আজকালকার কিছু মোল্লা, আজকালকার কিছু মৌলভী, আজকালকার কিছু জামাতি লোক যারা অস্বীকার করতে চলেছে, আজকে সুবহানাল্লাহ যাকে মেরাজে মুস্তাফা বলা হয়, মেরাজ আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, বলুন তো ওযুর বিধান কোরআনে আছে, বলে হুকুম আছে, কিন্তু ওযু কেমন করতে করতে হবে এ বর্ণনা কোরআনে পাবেন না। গোসলের বর্ণনা কোরআনে আছে, কিন্তু কেমন করে করতে হবে এর বর্ণনা আপনি পাবেন না। এক কথায় বলতে চাই, বিস্তারিতভাবে আপনি কোরআনের কোথাও সেরকম মসলা স্পষ্ট পাবেন না। কোরআন যেখানে মুজমাল করে আছে তার তাফসীরই হলো রাসূলুল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু সারাহাতান সূরা ইসরার মধ্যে আমার আল্লাহ পাক স্পষ্ট ভাষায় বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আচ্ছা বলুন, আজকে যদি আপনাকে বলি একটা ব্যক্তিকে আল্লাহ অমুক জায়গায় নিয়ে চলে গেলেন, আচ্ছা বলুন সম্ভব না সম্ভব নয়? নিয়ে জানেওয়ালা কে? নিয়ে গেলেন কে? আল্লাহ পাক। আর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত আয়েব থেকে পাক। নিয়ে জানেওয়ালা কে? তাকে আমরা দেখব। আল্লাহ নিয়ে গেলেন, রাসূল শুধু নিজে যাননি, আল্লাহ পাক নিয়ে গেছেন। আসরা ব্যবহার হয়েছে, আসরা অর্থাৎ নিয়ে গেলেন আপন বান্দাকে রাতারাতি মসজিদে হারাম হইতে মসজিদে আকসা পর্যন্ত। তাহলে বোঝা গেল স্পষ্ট ভাষায় আল্লাহ পাক বলছেন, তোমরা যতই প্রশ্ন করো না করো, আমি আমার মাহবুবকে মসজিদে হারাম হইতে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছি। জোরে বলি সুবহানাল্লাহ। এত স্পষ্ট মসলা, তারপরেও খুঁটিনাটি আল্লাহ পাক তৌফিক দান করুন। এরকম বদমাযহাব থেকে অনেক সময় আপনার হাদিসের রেফারেন্স দেয় 3665, কখনো বলবে 2503। দেখা গেল যে হাদিসটির কিতাবের নাম বলা হচ্ছে ওই হাদিসের কিতাবে 3000 হাদিসই নাই, 3000 হাদিসই নাই, রেফারেন্স দিল 3632। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমি বলতে চাই আমরা ওটাই মানবো যেটা আল্লাহ পাক কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, আমরা ওটাই জানবো যেটা রাসূলুল্লাহ নিয়ে এসেছেন, আর এটাই জানবো যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব জগৎকে যে সবচাইতে বড় মেসেজ দিয়েছেন তার নামই হলো রাসূলুল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনার আমার আশা এবং বসাকে কবুল করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি এখান থেকেই বক্তব্য ইতি সমাপ্তি ঘোষণা করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম। বহুত খুব।